আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল আমার শুক্রবারের ব্রাইড। আর এই আপুটাকে দেখে যারা আমাকে ফলো করেন তারা জানেন, হয়তো মনে আছে কারো মনে নেই, এটা দুই তিন বছর আগের কথা, যখন আপুর বড় বোন আমার কাছে তার বিয়েতে সেজেছিল, আর এখন এসেছে তার ছোট বোন। এই আপুকে আমি তার বড় বোনের বিয়েতে পার্টি মেকওভার দিয়ে দিয়েছিলাম একটা সিম্পল। তো আপু তখনই ডিসাইড করেছিল যে তার যখন বিয়ে হবে সে আমার কাছে মেকওভারটা নেবে। অ্যান্ড আলহামদুলিল্লাহ যে ক্লায়েন্ট খুশি এবং একজনের মেকওভার দেখে আরেকজন ক্লায়েন্ট প্ল্যান করে ফেলে, এটা আসলে সব থেকে বড় পাওয়া। এখন মেকআপ আর্টিস্টের কোনো শেষ নাই। আর আমার কাজও যে খুব বেশি নিখুঁত আমি তাও বলবো না, বাট আমি সবসময় চেষ্টা করি আমার ক্লায়েন্টকে বেস্ট প্রোডাক্ট দিয়ে বেস্ট একটা লুক করে দেওয়ার। তো এইটা হচ্ছে গিয়ে একেবারে রুম লাইটের মধ্যে ভিডিওটা করা। আর আপুর বেসটা তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর এরকম একটা বেস করার জন্য অনেক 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 টেকনিক আছে, সেই টেকনিকগুলো আপনারা জানতে চাইলে কমেন্ট করবেন। আর এমনি এমনি তো আর টেকনিক জানা যায় না। যারা হচ্ছে ব্রাইডাল মেকওভার বুকিং করতে চান, ব্রাইডাল মেকওভার বুকিং করতে পারেন। আবার অনেকেই আছে যারা হচ্ছে ব্রাইডাল মেকওভার শিখতে চান কিংবা পার্টি মেকওভার, বেসিক মেকওভার শিখতে চান, তারাও কিন্তু আপনারা ক্লাসের জন্য বুকিং করে ফেলতে পারেন। আমি যখন আপুকে সাজাচ্ছিলাম তখন আপু বলেছিল যে আপুর চোখে ব্ল্যাক স্মোকি I মানে খুব বেশি মানায়, ব্ল্যাক স্মোকি করলে আপুকে অনেক সুন্দর লাগে। তো আপুর কথা মতো আমি সেটাই করেছিলাম। পরবর্তীতে আপুর কাছে মনে হয়েছে যদি আম্মু বকা দেয়, তারপরে সে ব্ল্যাক স্মোকি আইটাকে আবারও আমি একটু অন্যরকম করে দিয়েছি। অ্যান্ড এটা আপনারা ভিডিওতে দেখেছেন, যারা ছবি আগে দেখেছেন বা এখন যারা দেখবেন তারা বুঝতে পারবেন। সো কিছু টেকনিক জানা থাকলে তখন আপনি কিন্তু একটা নষ্ট হওয়া লুককেও সুন্দর করে গুছিয়ে আবার পরিপূর্ণ একটা লুক করে ফেলতে পারবেন। সো এই টেকনিকগুলো আসলে ক্লাস না করলে শেখা যাবে না। আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার স্টুডেন্টদেরকে বেস্টটা দেওয়ার। যেমন আমি আমার ক্লায়েন্টদের জন্য করি, তেমনি আমার স্টুডেন্টদের জন্য কিন্তু বেস্টটাই করার ইচ্ছে থাকে এবং সবসময় আমি সেটাই করি। তো আপুর মেকওভার ভালো ভালো হয়েছে কি না সেটার ডিসিশন আপনারা জানাবেন। কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। আমার সব থেকে বড় পাওয়া হয়েছে আমি যাকে সাজিয়েছি তার মনের মতো তাকে সাজাতে পেরেছি। আপু তো আপুর লুক খুব বেশি পছন্দ করেছিল। অ্যান্ড আপু বলছিল যে তার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল তার বিয়েতে সে একবারে রানীর মতো সাজবে, তাকে একদম রানীর মতো লাগবে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপু তো অনেক খুশি হয়েছিল, তাকে একদম সত্যি একটা রানীর মতোই মনে হচ্ছিল, খুবই সুন্দর লাগছিল। এটা হচ্ছে গিয়ে রিং লাইট ছাড়া ভিডিও, এটা হচ্ছে বেসটা দেখেন আলহামদুলিল্লাহ কি স্মুথ অ্যান্ড গ্লোই একটা বেস হয়েছে। তো এই বেসগুলো শিখতে হলে আপনাদেরকে অবশ্যই ক্লাসে জয়েন করতে হবে। আর যারা ব্রাইডাল বুকিং করতে চান, আমি ফার্স্টেও বলেছি ব্রাইডাল বুকিং করে ফেলেন। এই মাসে যারা ব্রাইডাল বুকিং করবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। আর স্পেশাল ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই হচ্ছে এই মাসের মধ্যে আপনাদের বুকিংটা করে ফেলতে হবে।
কার কেমন লেগেছে জানি না, বাট আলহামদুলিল্লাহ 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 আমার ক্লায়েন্ট খুশি তো আমি খুশি। অনেকেই বলে যে আপু একটু কম টাকার মধ্যে করে দাও, একটু কমের মধ্যে করে দাও, এটাও সম্ভব। পরিস্থিতি অনুযায়ী যদি মনে হয় যে না আপনার বাজেট নাই, তাহলে সেটাও করে দেওয়া সম্ভব। যাই হোক, এই ছিল আপুর লুক রিং লাইটে করা। যখন রিং লাইট দিয়ে ছবি তুলছিলাম তখন পুরো রুমের লাইটটাই অফ করা ছিল এবং যার কারণে আপুকে একটু বেশি ইয়েলো ইয়েলো মনে হচ্ছিলো। বাট বেসিক্যালি সামনাসামনি আপুকে অনেক সুন্দর লাগছিল এবং ফার্স্টের ভিডিওগুলো কিন্তু রিং লাইট ছাড়াই ছিল। তো আপনাদের যার যার ভালো লেগেছে ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।